নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আও মা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ-দ্বীন। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বে কারীম অত্যন্ত ভালোবেসে মায়া করে মহব্বত করে আপনাকে আমাকে দুনিয়ার বুকে সুস্থ শরীরে বিচরণ করার মতন তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে লাইভে আসলাম, বিষয়টা হলো যে একজন মানুষ সফলতা অর্জন করার জন্য তার কি কি প্রয়োজন, সফলতা অর্জন করার জন্য একজন মানুষের কি কি প্রয়োজন। এক নম্বর কথা হলো আপনি কোন দিকে সফলতা অর্জন করতে চাচ্ছেন। এটাকে মানুষের চলার গতি দেখেন, একটা নৌকাকে যদি আপনি গন্তব্যস্থল নির্ধারণ না করে যদি আপনি একটা নৌকাকে ছেড়ে দেন, তাহলে সেই নৌকাটা কিন্তু আপনার চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, কিন্তু কোনো গন্তব্যস্থলে আপনার সেই নৌকাটা পৌঁছাবে না। সুতরাং নৌকাকে যদি আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে হয়, তাহলে আপনার সর্বপ্রথম গন্তব্যস্থল নির্ধারণ করতে হবে। অনুরূপভাবে আপনি যদি সফলতা অর্জন করতে চান, তাহলে আপনি কোন বিষয়ের উপরে সফলতা অর্জন করতে চাচ্ছেন সেই বিষয়টাকে আগে আপনার নির্দিষ্ট করতে হবে এবং খেয়াল রাখতে হবে যে বিষয়টা নিয়ে আপনি সফলতা অর্জন করতে চাচ্ছেন সেই বিষয়ের প্রতি আপনার আগ্রহটা কেমন, আপনার স্পৃহাটা কেমন, কাজের প্রতি আপনার ভালোবাসাটা কেমন। দেখেন, আমি একটা কথা বলি, আমি ছাত্র জীবন এখনো আমার, আমি দাওরা হাদিস পড়তেছি। আমার শিক্ষা জীবনের শুরুতে আমার ফ্যামিলিগতভাবে একটু অভাব অনটনে থাকার মাধ্যমে থাকার জন্য আমি আর কি বাড়ি থেকে অতটা সহযোগিতা আমি পাই নাই।
সুতরাং আমার উস্তাদ আমাকে পাঁচশো টাকা হাদিয়া, পাঁচশো টাকা আমাকে দিচ্ছে, দিয়ে বলছিল, বাবা তুমি আতরের ব্যবসা করো, তুমি আতর টুপির ব্যবসা করো, তুমি যে সময় বৃহস্পতিবার ছুটি পাবা, বৃহস্পতিবার শুক্রবার, সেই সময় তুমি ফুটপাতে গিয়া আতরের ব্যবসা করবা। আমি আমার উস্তাদের কথা মতন আমি প্রথম বেলা মাল এনে আমি মাদ্রাসার তালবেলেমদের কাছে বিক্রি করি, সামান্য কিছু টাকা লাভ করি। সেখান থেকেই কিন্তু আজ সাত বছর এখন দাওরা পড়ি, আর সাত বছর আমি ব্যবসাটাকে আমি রানিং ভাবে চালিয়ে নিয়ে আসতেছি। আল্লাহ পাকের রব্বুল আলামিনের ইচ্ছায় আমি এমনও মাস গেছে যে মাসে আমি সত্তর হাজার প্লাস আমি টাকা ইনকাম করছি, সত্তর হাজার প্লাস টাকা আমি ইনকাম করছি, এমন মাস গেছে যেই টাকাটা একজন সরকারি ভালো একজন সরকারি চাকরিজীবীর বেতনও হয় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই ব্যবসার ভিতরে সেই আহ নিয়াতের ভিতরে বরকত দিবেন যে নিয়াতের একটা গন্তব্যস্থল আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতের অশেষ দয়ায় আজকে আমি একটা দোকানের মালিক, আজকে আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আজকে আমার একটা গাড়ি আছে, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, তারপরও আমি লেখাপড়া চালিয়ে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় কোনো অসুবিধা আল্লাহর ইচ্ছায় আমার হয়নি। তবে কি সাময়িক কিছু কিছু সময় আসছে যেগুলো আমার অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। আমার ভাই বন্ধু, আমার আশপাশের লোকগুলো অনেক সময় আমার কষ্ট দেখে মজা নিয়েছে, কিন্তু নীরবে সহ্য করে গেছি সবকিছু। সুতরাং আপনার যদি সফলতা অর্জন করতে হয় তাহলে আপনার টার্গেট সুদৃঢ় রাখতে হবে। আপনি কি কাজ করতে চাচ্ছেন সেই কাজটাকে আগে আপনার সিলেক্ট করতে হবে। মানুষ কি বলুক, কে কি বলুক না বলুক, এটা দিয়ে আপনার কিছুই যায় আসবে না। দেখুন, আমি বাজারের ভিতর আমার দোকান, আমি দোকানে বসে আছি, আমি আজকে ছুটিতে আসছি, আমি দোকানে বসে আসছি, বাজারের ভিতর অনেক মানুষ আছে, তারা কিন্তু আমার কথাগুলো শুনতেছি। কে কি মনে করুক এটা আমার যায় আসে না, আমার কাজ আমারই করতে হবে, আমার কাজ কেউই করে দেবে না। সুতরাং আপনি আমি যদি যে কোনো বিষয়ে যদি সফলতা অর্জন করতে হয় তাহলে আপনার উদ্দেশ্যকে একটা সুদৃঢ় একটা উদ্দেশ্যকে এমন একটা জায়গায় রাখতে হবে এবং সেই জায়গায় পৌঁছানোর জন্য আপনার যা যা করা দরকার তাই তাই আপনার করতে হবে। তবে হ্যাঁ, ইসলাম শরিয়াত বিরোধী কোনো কাজ আপনি করবেন না, কারণ কি এতে করে আপনি আপনার গন্তব্যস্থলে কখনোই পৌঁছাতে পারবেন না। আপনি যদি ব্যবসা করতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করছেন, সুদকে হারাম করছেন। সুতরাং আপনি হুজুর মানুষ হোক, আপনি এলাকার গণ্যমান্য ব্যক্তির ছেলে হন, কোনো সমস্যা নেই, আপনি ব্যবসা করবেন। সেই ব্যবসাটা যদি আপনার ফুটপাতে বসে ব্যবসা করতে হয়, ভাই আমি আজ প্রায় ছয় থেকে সাড়ে ছয় বছর আমি ফুটপাতে বসে বসে টেবিলে পরে বসে বসে আমি আতর বিক্রি করছি, জুমার নামাজ পড়াইছি, মাহফিল সিজন আসলে মাহফিল করছি। কই একই মঞ্চে আমি আতর বিক্রি করছি, আবার একই মঞ্চে আমি মাহফিলও করছি।
ভাই, এটা একমাত্র আল্লাহ পাকের ভয় যদি অন্তরের ভিতরে থাকে, আপনি শুধু এতটুকু আপনার মনে রাখতে হবে আপনি হালাল কাজ করছেন কি হারাম কাজ করছেন, এতটুকু জাস্ট আপনার মনে রাখতে হবে, আর কিছুই আপনার মনে রাখার দরকার নেই। আপনি যদি আপনার গন্তব্যস্থলকে আপনি বেকার অবস্থায় আপনি দেখবেন ঘুরে বেড়াবেন, আপনার পকেটে টাকা নাই, একটা চাও আপনার বন্ধু বান্ধব খাওয়াবে না। যদি আমার বন্ধু বান্ধব এই লাইফটা হয়তো দেখতেছে, আপনি বিপদ পড়লে আপনাকে একটা চাও আপনার বন্ধু বান্ধব খাওয়াবে না। আপনার বন্ধু বান্ধব আপনার থেকে অজুহাত দিয়ে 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 একটু দূরে সরে যাবে। আপনাকে প্রয়োজনের সময় আপনার বন্ধু বান্ধব আপনাকে খুঁজবে, প্রয়োজন শেষ হলে আপনার বন্ধু বান্ধব আপনাকে ছেড়ে চলে যাবে। ও ভাই, এই দুনিয়ায় কেউ কারণ না। সুতরাং সফলতা যদি অর্জন করতে হয়, আপনার টার্গেটকে সুদৃঢ় করে এত পরিমাণ মেহনত করতে হবে যে মেহনতের কোনো শেষ নেই। আপনি যদি এই মেহনত করতে পারেন আর আপনার মেহনতটা যদি একমাত্র উদ্দেশ্য থাকে আমার সফলতা অর্জন করাই লাগবে, অবশ্যই অবশ্যই আপনি আজকে তামার পাতায় লিখে রাখেন, আপনি একদিন সফলতা অর্জন করতে পারবেন, পারবেন, পারবেন। ভাই এ দেখেন আমার পিছনে ব্যবসা প্রতিষ্ঠান, আমার লোগো দেওয়া আছে, এখানে লেখা আছে উল্টো দেখা যাচ্ছে, তারপর এখানে লেখা আছে সালমান খুশবু হাউস। অথচ আমার নাম কিন্তু মোহাম্মদ রিয়াজুল ইসলাম। এখানে সালমান খুশবু হাউস দেওয়ার সালমান হলো আমার ছেলের নাম। আমার ছেলের বয়স কিন্তু এক থেকে দেড় বছর। আমার ছেলের উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। ভাই, আপনি ব্যবসা প্রতিষ্ঠান করবেন, আপনি একটা সফলতা অর্জন করবেন, এই সফলতা কিন্তু শুধু আপনার জন্য নয়, বরং আপনার ফ্যামিলির জন্য, আপনার ছেলে সন্তানদের জন্য, তাদের কষ্টটা একটু হলেও কমবে। সুতরাং কষ্ট আপনারই করতে হবে। আপনি যদি বাবার টাকায় বসে বসে আপনি যদি সফলতা অর্জন করার স্বপ্ন দেখেন, ভাই এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আপনার যে অর্থটা আপনার কাছে আসবে, এই অর্থটা ধরে রাখার ক্যাপাসিটি আপনার অর্জন করা লাগবে। আর এই ক্যাপাসিটিটা তখন আপনার অর্জন হবে যখন আপনি অতিরিক্ত পরিশ্রম করবেন, মেহনত করবেন, তার মাধ্যমে আপনার এই ক্যাপাসিটিটা অর্জন হবে। এমনি এমনি আপনার এই ক্যাপাসিটি অর্জন হবে না। সুতরাং সফলতা যদি আমার অর্জন করতেই হয়, আমার সফলতা কোন বিষয়ের পরে আমি কাজ করব সেই বিষয়টাকে আগে নির্ধারণ করতে হবে, এবং সেই বিষয়ের মানে যারা এই বিষয়ে কাজ করে তাদের কাছ থেকে বারবার বারবার গিয়ে তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। বা আমি ছোট্ট একটা ব্যবসা করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে আমি খুব ভালো আছি। আমি এই বিষয়ে ব্যবসা করার আগে আমি অনেকের কাছ থেকে আমি পরামর্শ নিয়েছি, অনেকেই পরামর্শ সঠিক দিয়েছে, অনেকেই ভুল পরামর্শ দিয়েছে। একটা সময় আমার বুঝে আসছে ওই ব্যক্তি আমাকে সঠিক পরামর্শ দিয়েছিল আর ওই ব্যক্তি আমাকে ভুল পরামর্শ দিয়েছিল। ভাই, আমি এখনো সফলতা পরিপূর্ণ অর্জন করতে পারি নাই, তবে যে পরিপূর্ণ অর্জন করতে পারবো সেই সময় যে আমাকে ভুল পরামর্শ দিয়েছে তাকে আমি সঠিক পরামর্শ দিব, আমি তাকে প্রতিশোধ নিব না।
ভাই, এই জীবনটা যদি আপনি হেলাই খেলাই কাটিয়ে দেন তবুও জীবনটা কেটে যাবে। যদি শুয়ে বসে জীবনটা কাটিয়ে দেন তবুও আপনার জীবনটা শুয়ে বসেই কেটে যাবে। আর আপনি যদি আপনার জীবনের প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় যদি আপনি কাজে লাগান, তাহলে আপনার জীবন হবে স্বর্ণের মতন, আপনার জীবন হবে স্বর্ণের মতন দামি। ও ভাই, পকেটে যদি টাকা থাকে তো বন্ধু বান্ধব অভাব হয় না, পকেটে যদি টাকা থাকে স্ত্রীর অভাব হয় না, পকেটে টাকা থাকলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই আপনার খেয়াল নেবে। আর পকেটে যদি টাকা না থাকে আপনাকে কেউ খেয়াল করবে না, আপনাকে কেউ খবরও নেবে না। স্কুল কলেজের ছেলেপেলেরা একটা জিনিস বলে, money is the happy life. বা এটা দুনিয়ার জন্য বাস্তব, যদিও এটা আখিরাতের জন্য বাস্তব না, তবে এটা দুনিয়ার জন্য বাস্তব। আর দুনিয়ার বুকে বেঁচে থাকতে হলে আপনার টাকাও লাগবে, আপনার এলেমও লাগবে, আপনার সবকিছু লাগবে। আপনি একজন স্বয়ংসম্পূর্ণ মানুষ তখনই হতে পারবেন যখন আপনি প্রচুর মেহনত করবেন, তখন আপনি একজন স্বয়ংসম্পূর্ণ মানুষ হতে পারবেন। ভাই, আজকে আমার জীবনে সামান্যতম একটু করুণ কাহিনী। ভাই, দিনের পর দিন আমি দশটা টাকা বাঁচানোর জন্য আমি অন্তত দেড় কিলোমিটার দুই কিলোমিটার আমি হেঁটে হেঁটে গেছি। বর্তমান আমার পায়ে যে জুতা আছে সেই জুতাটা কিন্তু অর্ধেক ক্ষয় হয়ে গেছে। আমি চেষ্টা করে গেছি, মান জাদ্দ ওয়াজাদা, চেষ্টা করে সে সফলতা অবশ্যই অবশ্যই একদিন না একদিন অর্জন করতে পারে। ভাই, আজকে এই যে আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, এটা আমার অনেক তিলে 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 গড়া আমার একটা স্বপ্ন। আপনিও একটা আপনিও একটা কিছু করেন, আপনি বসে থেকে একটা কর্মের পরে নির্ভরশীল হয়েন না ভাই। হতে পারে আপনার একটা কর্ম আপনার যখন তখন হারিয়ে যেতে পারে। দেখেন, মানুষ যদি একটা জিনিসের পরে যদি আস্থা রাখে, একটা জিনিসের পরে যদি ভরসা করে বসে থাকে, তাহলে ওই জিনিসটা যখন তার থেকে হাতছাড়া হয়ে যাবে তখন সে কি করবে? সুতরাং একটা জিনিসের পরে কখনোই আপনি, ভাই দেখেন একটা জিনিস, আমার লাইফে এখন একজন মানুষ আমার লাইভ দেখতেছে, সুতরাং আমি কিন্তু চাইলেও আমি আমার কথা বন্ধ করে আমি লাইভটা বন্ধ করে দিতে পারতাম না। ভাই, আজকে আমার লাইভ একজন দেখতেছে, দুইজন দেখতেছে, তিনজন দেখে, পাঁচজন দেখে, একদিন কারা দুই হাজার তিন হাজার মানুষ আমার লাইভ দেখবে, এটা আমি আশাবাদী। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে হায়াত তয়্যিবা দান করেন।
এই জন্য ভাই, যখন আপনি ব্যবসা করবেন, আপনার মানুষ ঠগানোর কোনো চিন্তাধারা যদি আপনার মস্তিষ্কের ভিতরে থাকে, এই চিন্তাটা মানুষ মাথা থেকে ঝেড়ে ফেলান। মানুষ ঠগানোর চিন্তা নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, এই ব্যবসায় কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনার মানুষকে ঠকালে হবে না, আপনার প্রথম প্রথম নিজেরই ঠকতে হবে। আগে নিজে ঠকেন, এরপর দেখবেন একদিন না একদিন সফলতা অবশ্যই আপনি অর্জন করতে পারবেন। মানুষ ঠকানোর উদ্দেশ্য যদি কোনো কিছুই করেন, সেই জিনিসটা আপনি অবশ্যই কোনোদিন সফলতা অর্জন করতে পারবেন না। ভাই একটা জিনিস দেখেন, আমার ব্যবসা প্রতিষ্ঠান আল্লাহ পাকের ইচ্ছায় এখন অনেক বড়। আমার ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে আমি গর্ব আমি গর্বিত, তবে এটা আমার বাপদাদার সম্পত্তি দ্বারা এটা আমার হয় নাই। আমার নিজে তিলে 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 কষ্ট করা লাগছে ভাই, অনেক পরিশ্রম করা লাগছে ভাই। আজকে দেখেন বাবার টাকায় অনেক ছেলে পেলে বাবার টাকায় খায়, বাবার টাকায় গাড়ি কেনে, বাবার টাকায় ঘুরে বেড়ায়। দেখবেন এদের গন্তব্যস্থল সঠিক নয়, এরা একটা সময় গিয়ে হতাশাগ্রস্ত হয়ে যায়, এরা একটা সময় যায় বিপদের ভিতরে পড়ে যায়। সুতরাং ভাই, যেই ব্যক্তি আমার লাইভটা দেখতেছেন, অন্তত ভাই আপনার একজনকে আমি পরামর্শ দিই ভাই, আমার পরামর্শটা শুনবেন যে আপনি চেষ্টা করে যান, যে কোনো একটা উদ্দেশ্যকে আপনি আপনার মাথায় রেখে আপনি ওই অনুযায়ী আপনি কাজ করে যান, সফলতা ভাই আপনার কাছে ফিরে আসবে। সফলতার পিছনে আপনার দৌড়ানো লাগবে না, সফলতা আপনার আপনাকে খুঁজে নেবে। এই জন্য বলি রে ভাই, আপনি আমার প্রাণের ভাই, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই। সুতরাং বাইরে আজকে যদি আমরা বেকার থাকি, আমাদের কারোর কাছে আমাদের দাম নাই। ও ভাই সত্য কথা বলছি, আপনি বেকার থেকে দেখেন কারোর কাছে আপনি মূল্যায়ন পাবেন না, দাম পাবেন না। সুতরাং সফলতা যদি আমার অর্জন করতেই হয়, তাহলে আমার সফলতার পিছনে মেহনত করা লাগবে, সফলতার ধীরে ধীরে অর্থ উপার্জন করা লাগবে। কিছু কিছু মানুষ আছে যে ভাই কি আজকে যে ইনকাম করছি সেটা আজকে খরচ করে ফেলাই, ভবিষ্যতের জন্য কেন রেখে দেবো? ও ভাই ভবিষ্যতের জন্য রেখে দিলেন না, কিন্তু আজকে আপনি সব টাকা খরচ করে ফেললেন, কালকে হয়তো আপনার ইনকাম হলো না, সে সময় আপনি কি দিয়ে চলবেন?
মানুষের কাছে ধার চাইতে হবে, অপমান, লাঞ্ছনা, অপদস্থ এটা আপনার সহ্য করতে হবে। কেন আপনি অপমান সহ্য করবেন? কেন আপনি লাঞ্ছনা সহ্য করবেন? ভাই আপনি তো একজন মানুষ, আপনি যার কাছে হাত পাততেছেন বা দশটা টাকা ধার দে, সেও তো একজন মানুষ, আপনিও একজন মানুষ।
জানি না, কিন্তু এশিয়া কাপে সেই খেলাটা
যে কোনো একটা বিষয় নিয়ে চেষ্টা করেন, সফলতা দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ অবশ্যই সফলতা দেবে আপনাকে।
ভারতের সাথে ভারতের সাথে ভারতের সাথে দশ ওভার হলে একশো।
আপনি যদি একটা বিষয়ে যদি আপনি বসে থাকেন, তাহলে সেই বিষয়টা আপনাকে কখনোই সফলতা অর্জন করাবে না। আপনার সফলতা অর্জন করতে হলে প্রচুর মেহনত করতে হবে, প্রচুর মেহনত করতে হবে।
পাকিস্তানের
মেহনত ছাড়া সফলতা কখনোই সম্ভব না। আজকে আপনি সফলতা অর্জন করার জন্য কুত্তার মতন আপনি সফলতা অর্জনের পিছনে দৌড়াবেন, মানুষগুলো আপনাকে দেখে মজা নিবে। যে সময় আপনি সফলতা অর্জন করবেন সে সময় ঠিকই সেই মানুষগুলো আপনার পিছু পিছু করবে, আপনার পিছু পিছু করবে। ভাই কি বলবো, সবাই তো ভালো মন্দ বুঝ জ্ঞান আছে, আমরা সবাই তো জানি কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা করলে আমার জীবনের জন্য কল্যাণ বয়ে আনবে আর কোনটা করলে আমার জীবনের জন্য অকল্যাণ বয়ে আনবে। যেটা আমার জীবনের জন্য ক্ষতি করবে, যেটা আমার জীবনের জন্য অকল্যাণ বয়ে আনবে, সেটা আমি কেন করব? যেটা আমার জীবনের জন্য কল্যাণ বয়ে আনবে সেটা আমি কেন ছাড়বো? এটা ডান দিক, এটা বাম দিক, এটা আমরা সবাই জানি। ভাই আজকে যদি আমি যদি এখানে ইসলামিক ভিডিও না করে যদি আজকে আমি কোনো একটা গান বাজনার ভিডিও করতাম, তাহলে আমার ভিডিওটা ভাইরাল হতো। আজকে গান বাজনার ভিডিও করতেছি না, ভিডিও ভাইরাল হচ্ছে না, এই জন্য কি আমি গান বাজনা করব? না, আমার গন্তব্যস্থল একটা, সেটা আমার খেয়াল রাখতে হবে। ও ভাই, দুনিয়ায় তো কিছুদিনের জন্য মুসাফির আমরা, এই দুনিয়ায় তো আমরা মুসাফির। এই দুনিয়া থেকে যে সময় চলে যাব আমরা, ওপারে গিয়ে কি জবাব দিব আমরা? আল্লাহর কাছে গিয়ে কি জবাব দিব? জাহান্নামের ফেরেশতারা যখন আপনাকে আমাকে গুর্জ মারবে, কেমনে সহ্য করবে ভাই? এই জন্য পায়ে হাত রেখে বলি, বাবা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আলহামদুলিল্লাহ, আজকে লাইভে যুক্ত হয়েছেন বাংলা টিভি তেইশ, মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আপনার জন্য শুভকামনা এবং দোয়া রইল। মাই হ্যালো লিখছেন প্রিয় বোন, শুভকামনা আপনার জন্য, লাইভটাকে দেখার জন্য, আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনাকে শুভকামনা। সাজিদুল ইসলাম, সাজিদুল ইসলাম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? দোয়া করবেন, অবশ্যই আপনার জন্য দোয়া করব, আপনি আমাদের জন্য দোয়া করবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনার একটা কমেন্ট আমাকে লাইভ করতে আরো উৎসাহ দিবে। বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। একজনকে সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, এটা বাস্তব কথা। আপনি যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই আপনি সাপোর্ট পাবেন। जिंदगी में बंदगी तो कर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ ना कुछ को रीड में को, जैसे हो रोशन मेरे कल्बो हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तो कर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। सूरज ने दिया अपनी शुआओं का पैगाम, सूरज ने दिया अपनी शुआओं का पैगाम। दुनिया है अजब सी जो कभी सुबह कभी शाम, दुनिया है अजब सी जो कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে মানুষ জাতিকে সৃষ্টি করেছেন, দুনিয়ার বুকে আল্লাহ পাক জিন জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে পাহাড় সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে পর্বত সৃষ্টি করেছেন, নদী সৃষ্টি করেছেন, সাগর সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে বহুত রকম বহু রকম জীব আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন। কিন্তু কোন আসমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আসমানকে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার সৃষ্টির ভিতরে সবথেকে সুন্দর সৃষ্টি হলো আসমান। জমিনকে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই যে জমিন হলো আমার সৃষ্টির মধ্যে সব থেকে বড় সৃষ্টি হলো জমিন। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে, জিন জাতিকে দুনিয়ার বুকে অনেক দামি করে অনেক শ্রেষ্ঠ জীব হিসেবে দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সুতরাং মানুষ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত দ্বারা, বরকত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, আজকের লাইভ এখানে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সকলে আমলের করার সুযোগ তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন, সুস্থতা কামনা করছি। আমার নিজের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।